তো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পর আকাশে একটু রোদ দেখা গেছে, মানে সকালবেলা। তো আজকে প্রায় তিন দিন পরে ভিডিও করতেছি। এই যে আমার সেই বাচ্চাগুলো পাঁচটা, দেখেন গুনে দেখেন, পাঁচটা বাচ্চা আছে এখানে। তো এই পাঁচটা থেকে আমার তিনটা বাচ্চা কিন্তু হারা গেছিলো বলছিলাম। তো হারা যাওয়ার পর ওরা আইছে, আর একটা একটা করে আইছে। আর আসার কারণ কি, প্রথম তো ব্লাড মানে ব্লাড লাইন ভালো, ব্লাড লাইন ভালো।
ভিউয়ার্স, আমি যাচ্ছি এখন আমার ফাংশনে। ফাংশনে যে এখন ক্যালকুলেটর, ক্যালকুলেটরে দেখবেন ক্যালকুলেটর, এই যে ক্যালকুলেটর।
দ্বিতীয়ত কবুতরও ভালো। তৃতীয়ত হচ্ছে
তো ক্যালকুলেটরে আসলাম, আসার পরে আপনাকে দেখাচ্ছি
আমার বাসায় কোনো বাম নাই,
আমার তেরো পিস, তেরো পিস বাচ্চা, তেরো
কোনো বাম নাই। আমি বাচ্চা ছাড়লে আমার ছাদ চিনি, তো ছাদ চিনা মানে কি,
ইন্টু পাঁচ হাজার ছয়শো।
আপনার কবুতরটা পারফেক্টলি ভাবে ও কোনো বামে বসবে না। আর বামে বসার অবস্থা, যদি বামে বসার অভ্যাস থাকে বাচ্চার, তাহলে দেখা যায় দূরে কোথাও গেলে যে কোনো বামে বসবে, আর বামে বসলে পর্যন্ত শেষ। কারণ আমাদের আমাদের কামরাঙ্গীরচরের টাইম বলছি আমি, ও দূরের কথা বলতে পারি না। একটা কবুতর যদি দেখে যে বাচ্চা হোক বুড়া হোক উঠতেছে, আয় হায়, এটা হচ্ছে কবুতর মানুষ লেগে যাবো, হায় রে ধরতে ধরতে ধরতে। অথচ একটা কবুতর যদি ধরেন, একবার চিন্তা করেন, যার কবুতর ধরছেন তার একটা স্বপ্ন ধরছেন। আপনার নিজের বেলা যদি একটা কবুতর হারায় যায়, আপনার স্বপ্নটা ভেঙে যায় না? কত কষ্ট লাগে না? তো এরকম কিন্তু সবার বেলাই। তো আপনারা সবাই বাসায় যখন বাচ্চা লাগাবেন তো চেষ্টা করবেন ছাদের উপরে লাগাইতে, মানে বাম না দেওয়াটাই ভালো। হ্যাঁ, আর যাদের নিচা বাড়ি তারা বাম লাগাইলে ভালো, নাহলে পাশের ছাদের মধ্যে বসে। আমার আমার মোটামুটি অনেক উঁচাই বাড়ি, তারপরও আমার চোচা কিছু কিছু বিল্ডিং আছে, আমার বাচ্চা বসে বিল্ডিংয়ে বসে, কিন্তু বসুক। আমার কথা হলো যদি নতুন অবস্থায় বৈশা যখন পারফেক্টলি ভাবে ভালো হয়ে যাবো, মানে ওর পর সেটিং মেটিং হালকা মালকা হয়ে যাবো না, তখন দেখা যাবো যে আমার বাসায় বসবো। তো আমার বাসায় বাচ্চাগুলো পাওয়ার কারণে এইটা যে আমি আমার বাচ্চাগুলো ছাদে লাগাই। তো ছাদে লাগালে ওরা টপ করে টপ করে আইসা পড়ে, তাহলে একদিন পরে আসুক দুদিন পরে আসুক আইসা পড়ে। তো আসা আসলে যেমন আমার এই যে বাচ্চাটা, এই যে আমার দ্বিতীয় বাচ্চা যখন মানে দুই দুইটা বাচ্চা যখন পাইতেছিলাম না, তো বাড়ি আস যখন বাড়ির ছাদের উপর দেওয়া লড়িতেছিল, তখন আমি এই বাচ্চাটা ছাইরা আবার বুরকি দেওয়ার জন্য এই বাচ্চাটা ছাড়ছিলাম, এই বাচ্চাটা ছাড়ছিলাম, ওর বুরকি দেওয়ার জন্য আমি এই বাচ্চাটা ছাড়ছিলাম। এই যে এই বাচ্চাটা ছাড়ার সময় তখন এই বাচ্চাটাও উড়ে জায়গা, তো এটা আমার বাসার উপরে পাঁচটা থেকে ছয়টা রাউন্ড দিছে, দেওয়ার পরে টান, দেওয়ার পরে টান মনে হয় যে মানুষের কবুতর এইভাবে টান দিছে, ঠিক আছে। এই যে কবুতরের ব্যালেন্স ভাল লাগে। তো টান দেওয়ার পরে অনেক আমার চোখ, আমি দেখতেছি যে ও একদম আমার বাড়ির ছাদ থেকে অনেক দূর পর্যন্ত চলে গেছে, ছোটো ছোটো টিপি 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 দেখা যেতেছে। তাই আমি ভাবলাম বাচ্চারা মনে আর পাবো না, তো পাবো না। আমি আমার কাজ শেষ করে, ছাদের কাজ শেষ করে চলে গেলাম। তো চলে যাওয়ার পরে আমি বাসায় ফোন দিলাম, বাসায় ফোন দিলাম, দেখো ছাদে ওর অটো খাঁচাটা খোলা আছে, ছাদে যা দেখো বাচ্চা পাঁচটা আছে কিনা। তো ছাদে যা আইসা দেয় যে না বাচ্চা পাঁচটা নাই, পাঁচটা আছে চারটা, মানে আমি চেয়েছিলাম দুইটা, মানে পরে দুইটা একটা একটা করে দুইটা ঢুকছে, ওয় আসে নাই, ওয় আসে নাই। তো আসার না কারণে ওনরা ভেঙে গেল। পরের দিন সকালে সকালবেলা সকাল সকাল আমি উঠছি, দুইটা আশেপাশে সব বিল্ডিংয়ে বিল্ডিংয়ে তাকাইতেছি না, কোনো কবুতর দেখা যায় না, কোনো কবুতর দেখা যায় না। তো সব খাওয়া দাওয়া, কবুতর সব খাওয়া দাওয়া কমপ্লিট করছি। এর মধ্যে আমি চলে যাবো কাজে, চলে যাবো। কাজে চলে যাওয়ার পরেও দেখি আমার ওই পাশের ছাদটায় ফেস করে একটা কবুতর বসলো। আমি পরে বাড়ি শুনা তাকাইলাম, তাকাই দিয়ে মানে এরকম একটা কোয়ালিটির বাচ্চা। তা আমি ভাবলাম যে আমার বাচ্চা, অনেকক্ষণ তাকানোর পরে শিওর এলাম হ্যাঁ এটা আমার বাচ্চা। তো পরে ছাড়ার পরে এখান থেকে একটা কবুতর যেটা আমার বাসা চিনে, পরে ছাড়লাম। ছাড়ার পরে ও আইস ওইখান থেকে সাথে সাথে নেমে গেল। এই যে তো নামে যাওয়ার পরে আটকে দিলাম, আইসা প্রচুর পরিমাণে আগে খাইছে, মনে হচ্ছে কালকে সারাদিন বৃষ্টিতে ভিজছে, রোদে পড়ছে, আর খাওয়া দাওয়া করেনি কোন জায়গায়। তো আইসা সারাদিনই খাইছে, সরি সারাদিন না মানে আইসা সাথে সাথে খাইছে। তো আইসা অনেক খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়ার পরে পানি পুনি খাইছে, জিরেছে। এই যে আমার সেই পাঁচটা বাচ্চা, ঠিক আছে। আর অবশ্যই কবুতর ছাদে লাগানোর চেষ্টা করবেন। ছাদে লাগাইলে কি হয়, বাচ্চাটা ফেরত পাওয়ার আশা থাকে, এই বাম টামে ফেরত পাওয়ার আশা থাকে না। আর আরেকটা হচ্ছে, আমি আট মাস ধরে, আট মাস হবে আমার এই ছাদে কবুতর উঠেছি। মানে আগে তো অনেক পালছি, বললাম না আমার প্রথম ভিডিওতে দেখবেন আমি বলছি, আমি অনেক দিন পরে কবুতর উঠেছি। তো কবুতর অনেকদিন বলতে আট মাস হয়ে গেছে উঠেছি। তো আট মাসে আমি বাচ্চা নিছি এখানে পাঁচটা, পাঁচটা ছয় সাত সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরো পিস বাচ্চা নিছি। তেরো পিস বাচ্চা মানে ঘরে পাইছি কমপ্লিট। আর ছোট একটা আছে এখন চোদ্দ পিস। তো চোদ্দ পিস বাচ্চা নিছি আমি আট মাসে। তো চোদ্দ পিস বাচ্চা আট মাসে নিছি। আর কবুতরের খাবার আনছি এই আট মাসে, এই মানে বাচ্চা নেওয়ার জন্য দুই খাবার আনছি পাঁচ হাজার ছশো টাকার, পাঁচ হাজার ছশো টাকার এই আট মাসে খাবার আনছি। তো আমরা একটা আমি একটা ক্যালকুলেশন করছি এই বাচ্চাগুলা কেমন দাম পড়লো। আসলে আমরা হাটে বাজারে যাই, যা দেড়শো টাকাতে কবুতর পাই বাচ্চা আর কি, দুইশো টাকাতে কবুতর পাই, পাওয়া যায়, যারা চিনে ভালো কবুতর কিন্তু পাওয়া যায়, দুশো টাকাতে ভালো কবুতর পাওয়া যায়। কিন্তু আমার কথা যারা বিক্রি করতেছে তারা কিন্তু একবার হিসাব করে না যে আমার বাচ্চাটা কত পড়লো, আমি খাওয়ায় টাওয়ায় বড় করলাম, ওই বাচ্চাটা পড়তে কত পড়লো। যদি বিক্রির জন্য হয়, আর যদি পালার জন্য হয় তাহলে তো হিসাব আলাদা। পালার জন্য যদি লাখ টাকাও পড়ে, ওইটা আমার ঘরে, আমার আমারটা আমার কাছে সোনা। আমার ঘরে গোলা যদি হয় আমার কাছে ওইটা আমার কাছে অনেক পছন্দের। তো পালার জন্য সব আলাদা। আর যারা যে আটটা দশটা বাচ্চা একলা তৈরি করেন, তৈরি করে হাটে যা বেচবেন, দশটা বাচ্চা দুই হাজার বেচবেন, তিন হাজার বেচবেন, চিন্তা করবেন পাঁচ হাজারটাই বেচবেন দশটা বাচ্চা। খুব কষ্ট এখন বাজারে, পাঁচশো টাকা পিস বা কবুতর বেচা খুবই কষ্ট। আপনি যত ভালো ব্লাডের কবুতর নিয়ে যান, হাটে নিয়ে গেলে ওইটার দাম থাকে না। বাড়ির বাড়ির সব আলাদা।
তো বলতে চাইছিলাম যে হ্যাঁ, কত পড়তা পড়ে আমরা, আমি আজকে ওই হিসাবটা আপনাকে দেখাই দেবো। আমার পাঁচ হাজার ছয়শো টাকা গেছে তেরো পিস কবুতরে। তাহলে একটা কবুতর কত পড়লো, একটা বাচ্চা কত পড়লো, এটা আমার ঘরের হিসাব আর কি। আমি তো আর বিক্রির জন্য বলছি না, আমি বিক্রি করিও না। আমার শখ কিছু কবুতর ছাদে থাকবে, উড়াম, এটা আমার নেশা। আমি যত ব্যস্ত থাকি, আমি কিন্তু আমি কিন্তু আমার ব্যবসায় চোদ্দো থেকে পনেরো ঘন্টা টাইম দিই। কবুতরের টাইম দিই অনলি মানে বেশি অধিক তিরিশ মিনিট, হাইস্ট এক ঘন্টা, যেগুলো একটু কাজ থাকে। আর আপনাদের জন্য সময় আমার সময় দিই আমি পনেরো মিনিট, মানে যে ভিডিও করার জন্য। আর অবশ্যই যারা বাচ্চা হাটে ঘাটে বেচে, জানি না কি বেচে, কি এত কষ্ট করে বাচ্চা ফুল ফুটায়া বড় করে কেন বেচে, যাই হোক বেচুক, যার যার এটা ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আপনি আসেন, আমি দেখাই আমার বাচ্চাগুলো কত পড়তে পড়ছে দেখাই। আর
ভিউয়ার্স, আমি যাচ্ছি এখন আমার ফাংশনে। ফাংশনে যে এখন ক্যালকুলেটর, ক্যালকুলেটরে দেখবেন ক্যালকুলেটর, এই যে ক্যালকুলেটর। তো ক্যালকুলেটরে আসলাম, আসার পরে আপনাকে দেখাচ্ছি এই যে আমার তেরো পিস, তেরো পিস বাচ্চা, তেরো ইন্টু পাঁচ হাজার ছয়শো।
সবাই ভালো থাকবেন। তুমি কে আমি কে, বাঙালি বাঙালি। অজু নামাজের চাবি, নামাজ বেহেশতের চাবি। কি বুঝাতে চাইতেছি বুঝছেন? আল্লাহ হাফেজ।
ভিউয়ার্স, আমি যাচ্ছি এখন আমার ফাংশনে। ফাংশনে যে এখন ক্যালকুলেটর, ক্যালকুলেটরে দেখবেন ক্যালকুলেটর, এই যে ক্যালকুলেটর। তো ক্যালকুলেটরে আসলাম, আসার পরে আপনাকে দেখাচ্ছি এই যে আমার তেরো পিস, তেরো পিস বাচ্চা, তেরো ইন্টু পাঁচ হাজার ছয়শো, সরি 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 ভাগ হবে তেরো ইন্টু পাঁচ হাজার ছয়শো।
আচ্ছা ভুল হচ্ছে, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো ভাগ তেরো। আমার একটা বাচ্চা চারশো তিরিশ টাকা পিস এভারেজ পড়ছে, চারশো তিরিশ টাকা পিস এভারেজ পড়ছে সাড়ে চারশো টাকায় ধরেন। তাহলে এগুলো যদি আমি হাড়ে বাজারে দুইশো বেচি, তিনশো বেচি, তাহলে হইলো হইলো না। তো যারা কবুতর বেচে না করেন বা যে কবুতর বাচ্চা কাচ্চা বুঝে একটু বুঝে বেচলেই ভালো হয়, আর কিছু না। ঠিক আছে, তো আমার হিসাবটা বুঝতে পারছি আপনাদের।
সবাই ভালো থাকবেন। তুমি কে আমি কে, বাঙালি বাঙালি। অজু নামাজের চাবি, নামাজ বেহেশতের চাবি। কি বুঝাতে চাইতেছি বুঝছেন? আল্লাহ হাফেজ।